নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব প্রন বলের রেসিপি। প্রন বল বানানোর জন্য এখানে নিয়েছি প্রন বা চিংড়ি মাছ। মাছগুলোর খোসা ছাড়িয়ে পিঠের শীতটা বার করে ভালো করে ধুয়ে নিয়েছি। মাছগুলোকে মিহি করে কুচিয়ে নেব। মাছগুলোকে এইভাবে কুচিয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলোকে কুচিয়ে নিলাম। আর এখানে চিংড়ি মাছ নিয়েছি আমি 250 গ্রাম। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন নুন, আপনারা আপনাদের স্বাদ মতো নুনটা দিতে পারেন। হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, একটা মিডিয়াম সাইজের মিহি করে কুচোনো পেঁয়াজ, 10 কোয়া গ্রেট করা রসুন। এর মধ্যে দিয়ে দেব 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবারে সমস্ত কিছু দিয়ে মেখে নেব। সমস্ত কিছুকে দিয়ে মেখে নিলাম। এবার প্রন বলের জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার বানানোর জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আমি একটা ডিম, দিচ্ছি অল্প নুন, ভালো করে ফেটিয়ে নেব। নুন আর ডিম দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ ময়দা, দিচ্ছি 2 টেবিল চামচ cornflour, half teaspoon baking powder, half teaspoon গোলমরিচ গুঁড়ো। সমস্ত কিছুকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে 1 টেবিল চামচ জল। জলটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। 1 টেবিল চামচ জল দিলাম, যদি আবার প্রয়োজন হয় তবে আবার অল্প জল দেব। 1 টেবিল চামচ জল দিয়ে আমার ব্যাটারটা হয়ে গেছে। ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না, আবার একদম পাতলাও হবে না। ব্যাটারটাকে আমি এইভাবে তৈরি করে নিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা কর্নফ্লাওয়ার। এবার এই মেখে রাখা মাছের থেকে কিছুটা করে নিয়ে এইভাবে গোল বলের মতো তৈরি করে নিলাম। এবার কর্নফ্লাওয়ারে মাখিয়ে নেব। কর্নফ্লাওয়ারে মাখিয়ে নিলাম। এবার এই ব্যাটারে ডুবিয়ে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে রেখে এই ব্যাটারে ডুবিয়ে নেওয়া প্রন বলগুলোকে ভেজে নিচ্ছি।
এবার এই তেলের মধ্যে উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নেব। প্রন বলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে বাকি বলগুলোকেও ভেজে নেব। আমি আপনাদের প্রন বলগুলোকে দুবার করে ভেজে দেখিয়ে দিচ্ছি। এভাবে আপনারা একবার প্রন বলগুলো ভেজে রেখে যখন খাবেন বা পরিবেশন করবেন তখন গরম গরম ভেজে নিতে পারেন। তৈরি হয়ে গেল প্রন বল। এইভাবে প্রন বল বানিয়ে আপনারা চিলি সস অথবা টমেটো সস দিয়ে খেয়ে দেখতে পারেন। প্রন বলগুলো কতটা মুচমুচে হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। একটা প্রন বল আমি কেটে ভেতরটা দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।